আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করে দেখাবো খুব সহজে পাউরুটি আর আলু দিয়ে জিভে পানি আসার মতো দুনিয়ার সবচাইতে সহজ নাস্তা রেসিপি। বিকেলে চায়ের সাথে এরকম ঝটপট একটি নাস্তা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করে নেব। এখানে আমি এক পিস ব্রেড নিয়ে নিয়েছি। এটার উপরে পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে এটা আমি চিপড়িয়ে নেব। এখন একটি বাটিতে আমি গ্রেডার নিয়ে নিলাম। এর চিকন সাইডটা দিয়ে আমি আলু ছিলে রেখেছি, সেই আলু কুচি করে নেব। আলুগুলো যেহেতু ধুয়ে নিয়েছি, তো কুচি করার পরে আর ধুতে হবে না, কিন্তু এই আলুগুলোকে চিপড়ে নিয়ে নিতে হবে। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি কিভাবে গ্রেডার সাহায্যে কুচি করে নিয়েছি। এখন আমি চিপড়ে নেব। অবশ্যই এই আলুর রসগুলো ফেলে দেবেন না, চাইলে এগুলো ফেস প্যাক হিসাবে চালের গুঁড়ো দিয়ে স্কিনে ব্যবহার করতে পারেন, এটা কিন্তু অত্যন্ত দারুণ কাজ করে। তো আলু কুচি দিয়ে দিলাম। এখন এই আলু কুচির মধ্যে আমি অ্যাড করে দেব ব্রেড, তারপরে দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চামচ পরিমাণ মরিচ কুচি, আর দিয়ে দিব 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ মরিচের গুঁড়ো এবং হাফ চামচ দিয়ে দিব হলুদের গুঁড়ো, আর তার সাথে অ্যাড করে দিব একটা ম্যাগি মশলা। এই বাটিতে যেহেতু হচ্ছে না, আমি অন্য বাটিতে নিয়ে নিলাম। এগুলো ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে মাখানো হয়ে গেছে। এখন আমি একটি ফ্রাই প্যানে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এখন একে একে তৈরি করে রাখা এই আলুর পুরগুলো দিয়ে দিব।
তো একে একে আমি এই নাস্তাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আমি মিডিয়াম টু লো আঁচে এই নাস্তাগুলো ভেজে নিব। যেহেতু কাঁচা আলু দিয়ে এই নাস্তাগুলো তৈরি, তাই মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে।
তো এইভাবে আমি নাড়াচাড়া দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।
অনেকটাই লালচে হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটা ক্রিস্পি। তো এইভাবে আমি ভেজে নিয়েছি। তো চটজলদি বিকেলে কিংবা সকালে যেই কোনো সময় নাস্তায় আপনারা এই ধরনের নাস্তা তৈরি করে নিতে পারেন। চায়ের সাথে কিন্তু দারুণ জমবে। আশা করছি এই রেসিপিটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।